ঠান্ডা পানি যদি কেউ খেতে দেখে স্বপ্নে, ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে খাচ্ছে, এর এর তাবির কি হবে? যদি নিজেকে ঠকতে দেখে যে মানুষ আমাকে ঠকাচ্ছে, এর তাবির কি হবে? অন্যকে যদি ঠকতে দেখে তার তাবির কি হবে? নিজেকে নিয়ে কেউ ঠাট্টা করছে এমন স্বপ্ন দেখছে, এর সম্ভাবনা কি? সর্বশেষ যদি কেউ ফোরম্যানগিরি অথবা ঠিকাদারি করে, এর ব্যাখ্যা কি হবে? তাহলে সর্বপ্রথম আমরা যে দেখি যে যদি কেউ নিজেকে ঠকতে দেখে, এর আলামত হবে তার অধপতনের কারণ এটি, সে দিন দিন অধপতনের দিকে যাবে। আর যদি অন্যকে ঠকতে দেখে, ওই ব্যক্তির খ্যাতি বৃদ্ধি পাবে, লক্ষণ তার খ্যাতি আরও দিন দিন বেড়ে যাবে। আর স্বপ্নে যদি কেউ ঠান্ডা পানি পান করতে দেখে, তার রোগ মুক্তি এবং চিন্তা দূর হবে। সুবহানাল্লাহ। ঠাট্টা করতে দেখিলে যে নিজেকে নিয়ে ঠাট্টা করছে, এটা একটা খারাপ স্বপ্ন, বিপদে পড়ার সম্ভাবনা। সর্বশেষ যদি কেউ ঠিকাদারি দেখে স্বপ্নের মাঝে, তার স্বভাব চরিত্র নষ্ট হওয়ার লক্ষণ। নাউজুবিল্লাহ।